ধস নেমে গিয়েছে। RHK আরো একবার শেষ জোনে, বাংলাদেশের গর্ব আরো একবার শেষ জোনে, লাস্ট জোনের ব্যাটল এঙ্গেজ হবে against RRQ and Falcon.
Ooh.
Close battle শেষ হয়ে গিয়েছে আরো একবার ফ্যালকন RRQ statement আবারও কিন্তু এখানে করা হয়েছে সঠিক।
Hold it, hold it.
RRQ তাদের চির প্রতিদ্বন্দ্বীদেরকে বিদায় জানালেন, তবে স্টিল RedHawks alive. কি হবে ভাই, কি মনে হচ্ছে?
Ooh. Yeah, I guess বুয়া একদম সন্নিকটে রয়েছে টিম RHK জন্য। RRQ এবং পিই যেখানে চমৎকার পজিশন মেনটেন করছে, সেই চিপাগুলো দিয়ে RHK কিন্তু এখনো স্টিল চারটা মেম্বার হোল্ড করে রেখেছে এবং এই ফাইটটা যদি একটু হোল্ড, খুবই একটা খারাপ পজিশনে থাকতে, যেখানে টিম ফ্যালকন এবং RRQর একটা মেম্বারের সাথে তারা ফাইটে এঙ্গেজ হবে। বাট লাক বোধ হয় যেই রকম প্ল্যানিং আমরা খুঁজি সেই রকম হচ্ছে না। টিম পিই কে ওই দিকেই যেতে দেখছি, যেখানে টিম RHK মেম্বাররাও আছে। এন্ড মজার বিষয়, টিম পিই অ্যাটলিস্ট একটা মেম্বার হারিয়েছে, সে একটু দুর্বল ফিল করার কথা। বাট যতগুলো মেম্বার, যতগুলো টিম এখানে আছে, তাদের সাথে ফাইট করে RHK এবং RC টিকে থাকাটা একটু সহজ তো ফিল হচ্ছে না আপাতত।
এক্স্যাক্টলি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ড্যামেজ কিন্তু ডেলিভার করার ট্রাই করে যাচ্ছেন RedHawks. ফাইটের জন্য প্রস্তুত, আরো একবার দেখা যাবে ড্যামেজ কিল করে যাচ্ছেন, তবে এবার কিন্তু ওয়াল ভেঙে বের হতেই হবে। প্লেয়ার রয়েছে, প্রেশার রয়েছে, ফ্লিকার ড্যামেজ দিয়েছে, রেড ক্লিপ করে চড়াও হয়ে গেছে team RHK Red Hawks. Buriram United also joins the battle. Falcon still alive in there and এই জায়গায় জোন সার্কেলের বাইরে পড়ে গিয়ে রেড ক্লিপ শেষ পর্যন্ত বিতাড়িত হবে। নন ফায়ারকে ড্যামেজ দিয়েছেন, ফ্লিকার নিয়েছেন, নক কিলগুলো ফিনিশ হওয়া প্রয়োজন। এই মুহূর্তে কিল স্টিল হওয়ার চান্স অনেক বেশি। ব্লেডের সাইড থেকে এফজিএল গেল ইন আ সেকেন্ড। আরো একটা টিমের ধস নেমে গিয়েছে। RHK আরো একবার শেষ জোনে, বাংলাদেশের গর্ব আরো একবার শেষ জোনে, লাস্ট জোনের ব্যাটল এঙ্গেজ হবে against RRQ and Falcon.
Ooh.
Close battle শেষ হয়ে গিয়েছে আরো একবার ফ্যালকন RRQ statement আবারও কিন্তু এখানে করা হয়েছে সঠিক।
Hold it, hold it.
RRQ তাদের চির প্রতিদ্বন্দ্বীদেরকে বিদায় জানালেন, তবে স্টিল RedHawks alive. কি হবে ভাই, কি মনে হচ্ছে?
Ooh. Yeah, I guess বুয়া একদম সন্নিকটে রয়েছে টিম RHK জন্য। RRQ এবং পিই যেখানে চমৎকার পজিশন মেনটেন করছে, সেই চিপাগুলো দিয়ে RHK কিন্তু এখনো স্টিল চারটা মেম্বার হোল্ড করে রেখেছে এবং এই ফাইটটা যদি একটু হোল্ড করা যায়, টিম পিই এবং RRQ কে যদি এঙ্গেজ হতে দেওয়া হয়, তাহলে ওই সুযোগটা লুফে নিতে পারে টিম RHK। কিল পয়েন্টের দিক দিয়ে ছয়টা রয়েছে, বাট ফাইটটা বোধ হয় পিইর সাথে এঙ্গেজ হবে Team RHK।
Oh my God, oh my God, Booyah chance.
Close রেঞ্জের ফাইট, RHK এবং ব্লেড নেজা দুইজনকে নকডাউন হতে দেখছি, শুধুমাত্র দুইজন still alive. Who gonna win that? আরেকজন মেম্বারকে হারালো, মাস্ট দরকার ছিল জয় এখানে একটু হোল্ড করার।
আবারও একটুর জন্য হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশের সেই ম্যাচ, তবে স্টিল RRQ achieve করতে চায় এগেইনস্ট পিই। পিই দেরকে থামানো হয়েছে and RRQ says it's a booyah for team RRQ Kazu. What a show! শেষ মুহূর্তে সবাইকে ভুল প্রমাণ করেছে। শেষ মুহূর্তে শুধুমাত্র পিই স্পোর্টসকে নয়, এলিমিনেট করেছেন তারা, ফ্যালকনকে এলিমিনেট করেছে, RedHawks কে এলিমিনেট করেছেন, পিই স্পোর্টসকে এন্ড অ্যাচিভ করেছেন তাদের আরো একটা দুর্দান্ত বুইয়া।
ওয়াও, যদি ফাইটটা পিই এর সাথে না হতো RHK, যদি আমি ভেবেছিলাম আর আর কিউর সাথে পি এর ফাইটটা যদি এঙ্গেজ হওয়ার সুযোগটা RHK মেক করে দিত, তাহলে হয়তো বা রেজাল্টটা অন্যরকম হতো। আমরা দেখেছিলাম আজকের এই ম্যাচে, বিশেষ করে এই ম্যাচে পি এর সাথে যতগুলো টিম ক্লোজ রেঞ্জে ফাইটে গিয়েছে, কোনো টিমই হচ্ছে গিয়ে টিকতেই পারেনি এবং শেষমেশ ওই টিমের সাথে।